অবস্থা দেখো, বাইরে এসে বুঝতে পেরেছে দাদা বাড়ি আসবে, তাই আমি চাবি নিয়ে দাঁড়িয়ে আছি। দাদাকে দেখতে পেলে এখান থেকে চাবিটা দেবে। ওর কাছে একটা চাবি থাকে, এবার ব্যাগের মধ্যে অনেক সময় তাড়াহুড়োতে খুঁজে পায় না। কী হয়েছে? এই দিক দিয়ে দেখো, এই দিক দিয়ে দেখো, এখান দিয়ে আসবে। আসছে দাদা, আসছে তোমার দাদা আসছে? হ্যাঁ আসছে, দেখো তুমি দেখো, গন্ধ শুকে দেখো, আমি তো দেখতে পাচ্ছি না, তুমি তো গন্ধ শুকে বলে দাও অনেক দূর থেকে দাদা আসছে। বাবা, ডোডোর নাক সাংঘাতিক। বাইরে সব নোংরা গাছে পাতা টাতা পড়ে কি অবস্থা দেখো। কোথায় গেল দেখো, তুমি দেখো, এগুলো দিয়ে রাখি, জল পড়ে তো টবে, দেখো মাটিতে পুরো কালো হয়ে গেছে, ধুলো বালিতে পুরো মানে জায়গাটা পুরো নোংরা হয়ে থাকে মাটির জন্য। আর তার মধ্যে পাখিগুলো এসে পুরো মাটিগুলো পা দিয়ে দিয়ে এ করবে। কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথা খারাপ হয়ে গেছে, দাঁড়াও, আসছে আসছে আসছে। এখান দিয়ে দেখতে পারো দাদা, দাদার বন্ধুরা যাচ্ছে সব, মানে বন্ধুরা মানে স্কুলে আর কি, দাদারা যাচ্ছে। দেখো, এই দেখো কি হবে, এসো এখানে এসো দেখি, এসো। বসে আছো তুমি মন খারাপ করে, মন খারাপ করে বসে আছো। চলো দেখো ওখান দিয়ে আসছে কি দাদা। মুনাই তো দেখতেও পাচ্ছি না দাদাকে, এখনো আসেনি। এ বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো আমার ভদু, দেখো ভদু আবার ঘরে দেখতে যাচ্ছে। এই এখান দিয়ে আসবে, আগে এখানে দেখা যাবে। আমার কথা, এখান দিয়ে আগে দেখা যাবে, ওখানে বসে কি হবে, এখানে এসো। এখান দিয়ে আসলে আমি বলবো যে আসছে, তারপরে তুমি ভিতরে যাবে, এসো। ওই ঘরে শুকতে দেখতে গেছে। এই দেখো আমাদের ফুল গাছগুলো দেখো, কত ফুল হয়েছে। এই যে এগুলো সব বাইরের দিকে মুখ করে আছে, আমার দিকে তাকাবে না ওরা। এটা একটা ডালিয়া, এটা সবে ছোট্ট কুড়ি বেরিয়েছে। দেখো দাদাকে তো এখনো দেখতে পাচ্ছি না। এই দেখো ফুলগুলো খুব সুন্দর কালার এসেছে, কোনো অন্ধকার হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না কালারটা। ওই যে এসে গেছে আমার ভুদু, এসে গেছে ভুদু, দৌড়ে এসে, ভুদু পটি করতে গেছিলো, আমি গেলাম গিয়ে দেখলাম পটি করছে। এই দেখো ফুল দেখো, কি আমার গায়ে শুকছিস কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দেখা যাবে না দাদা, দাঁড়া, আসেনি তো, ছাড় বাবা। এই দেখো, এটা গত বছরের গাছ, সে গাছটা কাটিনি, এই যে এইভাবে রেখে দিয়েছিলাম, এবছরও ফুল হয়েছে। আর এই যে এগুলো সাদা সাদা হয়ে গেছে, বাট এগুলো সাদা না, লাইট পিঙ্ক আর কি, সাদা লাগছে কিনা বুঝতে পারছি না, একদম খুব লাইট, একদম লাইট পিঙ্ক। দেখো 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 দেখো, বদমাইশি করা। এই দেখো, এই গাছগুলো দেখো, ওর বাবার বিশাল গাছের শখ, ডোডোর বাবা প্রত্যেক বছর করবে। এটা অ্যাস্টার শুকিয়ে এসছে, এগুলো তো পাতাবাহার। এখানে আর গাছ নেই। এসো, চলে এসো, আসছে দাদা আসছে, আমি দেখতে পাচ্ছি, এসো এসো দেখি, এসো এসো, আসছে দাদা আসছে, তুমি দেখো তো, তুমি দেখো, তুমি দেখো, তুমি এখান থেকে দেখো, হ্যাঁ দেখো, ওই দিক দিয়ে তো আসবে না, এই দিক দিয়ে ওর বাবাই যায়, ও এখান থেকে দেখে তো, এখান দিয়ে আসবে না তো। সব দাদা স্কুলে সব ভাই দাদা দিদি সব যাচ্ছে, দেখো এখান দিয়ে আসবে না বাবা, এই দিক দিয়ে দেখতে হবে। ওই যে, ওই যে কি আসছে, ও পড়েছে মহা ফ্যাসাদে। দাদা কেন আসছে না এতক্ষণ ধরে, কেন আসছে না দাদা? হ্যাঁ তাড়াতাড়ি চলে এলেই তো পারে, চলে এলেই তো পারে। হ্যাঁ শুকে যাক, আমি দেখতে পাচ্ছি না দাদা আজকে লেট করছে কেন, আমি তো যাই না, ও একা একা আসে, দেখতেও পাচ্ছি না কোথায় গেল দাদা। দেখো বসে আছে এখানে, দাঁড়া দেখি আসুক। কি হয়েছে? হঠাৎ এখানে উঠে দাঁড়িয়ে পড়েছে। গাড়ি যাচ্ছে, দেখ তো দাদা যাচ্ছে কি গাড়ির মধ্যে করে, এই গাড়িটাতে করে দাদা যাচ্ছে। হ্যাঁ এই গাড়িটার আওয়াজ হচ্ছে, তাড়াহুড়ো করে উপরে উঠে পড়লো। তো দাদা তো গাড়িতে করে আসে না, হ্যাঁ এটা তো ভুল হয়ে যাচ্ছে। দেখো কীভাবে দাঁড়িয়ে দেখছে, দেখো এখান থেকে লোকজন যাচ্ছে। কি দেখছো, কি দেখছো? নামো নামো, নামে না, দাঁড়িয়ে থাকবে। আসছে না দাদা, বোর হয়ে গেল, দাদা আসছে না। দাদা এত লেট করে না, দাদা লেট করছে কেন? আমি তো এবার টেনশনে পড়ে যাবো। ও তো একা একা আসে, অনেকক্ষণ হয়ে গেছে মনে হয়। আমাকে যেতে হবে। হ্যাঁ এই মনে হয়, এই দেখো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। দাদা না আসলে আমি ভিতরে ঢুকতে পারছি না তো টেনশনে।
চুপচাপ দাঁড়িয়ে আছে দেখো, ওরও কিন্তু মাথায় টেনশন হয়, তোর দাদা বাড়ি আসছে না, টাইম হয়ে যাচ্ছে, ওর বাবাই বাড়ি না আসলে ওরকম ছটফট করতে থাকে যে আসছে না কেন, সব দিকে মাথা থাকে ওর। আর কতক্ষণ দাঁড়াবে, পা ব্যথা হয়ে গেছে। দাঁড়া দেখি দাদা না আসলে আমাকে আবার যেতে হবে। কী হলো, এতক্ষণ লেট করছে কেন কে জানে। ওই চাবিটা নিয়ে এসছে, ও জানে চাবিটা ওখানে রেখেছি, চাবিটা দিয়ে ব্যাগে করে চাবিটা দেবো, দাদা তাই নিয়ে আসবো। ওর জন্য শুঁকছে দেখেছো, ও সব বোঝে। দাঁড়া বাবা, দাদা চলে আসবে, এক্ষুনি চলে আসবে, দাঁড়া। আসেনি বাবা, আসেনি। দেখো একটা রড আছে, এই যে দেখো পাশের ফ্ল্যাটে না অনেকগুলো বাচ্চা আছে, মানে ডগি আর কি, বাচ্চা মানে আবার অনেকে আবার কি উল্টো পাল্টা বলতে শুরু করবে। বাবা দাদা আসছে এইবার, আমি দেখতে পেয়েছি, এই যে এই যে এই তো আসছে, সত্যি আসছে। এই দেখ এখান দিয়ে দেখ দেখ, এই বাবা এবার দাদা আসছে, শিওর আসছে, ওই দেখ আসছে, এই তো এখান থেকে দেখ, আসছে আসছে আসছে, মনে হয় দাদা আসছে, এই তো এই তো, আরে এই তো এই তো, এই যে এই যে এই যে, আরে এই যে এই যে এখান থেকে দেখো বদমাশ করছে দেখো মাথাটা। এই যে দাদা দাঁড়িয়ে আছে দেখো, এই যে কি হয়েছে কি হয়েছে, এসছে এইবার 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 গন্ধ পেয়েছে, গন্ধ পেয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চাবিটা দি। কে এসছে? হ্যাঁ কে এসছে? দাদা এসছে। এই দেখো দীর্ঘ প্রতীক্ষার অবসান, কথা জড়িয়ে যাচ্ছে ডোডোর। এই দেখো কখন থেকে বসে আছি বাপু। দাঁড়াও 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 দাঁড়াও, আগে দাদাকে ব্যাগটা দিয়ে দিই, দাঁড়াও আসছে। এই দেখো পাগলের মাথা খারাপ, দাদা ব্যাগটা ছুঁয়েছে, যে ব্যাগটা আমি রেখেছি মানে নিচে থেকে নিচে ফেললাম, ওর দাদা চাবি নিল, ব্যাগটা রেখে দিয়েছে। আর এই দেখো এসে গেছে, চলো চলো, ওটা শুকে লাভ নেই, ওটা নোংরা সব মাটি গোলা জলগুলো পড়ে তো এখানে, যাতে নিচে না পড়ে এগুলো দিয়ে রেখে দিই, এর মধ্যে পড়ে। চলো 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 চলো, সব টবের নিচে তো প্লেট নেই দেখেছো, সবগুলোর নিচে নেই, হোল করা আছে। চলো দাদা এসে গেছে, বাবা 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 আয় চলে আয়, আয় বাবা আয় আয় আয়, আয়। চল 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 চল, দাঁড়া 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 দাঁড়া।